সিএসএস ভিএসির অধীনে সমস্ত NSQF ভোকেশনাল শিক্ষকদের দীর্ঘদিনের অন্যতম দাবি তথা সমস্যা ছিল উচ্চ মাধ্যমিক বিভাগে বিষয় নির্বাচনের সমস্যা। সেটা আপনারা অবগত আছেন যে এই সমস্যার সমাধান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে করা হয়েছে এবং উচ্চ মাধ্যমিক বিভাগে বৃত্তিমূলক বিষয়গুলি একটি কম্পালসারি ইলেকটিভ বিষয় হিসাবে ছাত্রছাত্রীরা গ্রহণ করতে পারছে। সুতরাং বৃত্তিমূলক শিক্ষকদের দীর্ঘদিনের অন্যতম লড়াই সফলতা পেলেও এজেন্সি প্রথার অপসারণ, পদের স্থায়ীকরণ এবং সুনির্দিষ্ট বেতন কাঠামো সহ অন্যান্য দাবিগুলির জন্য NSQF শিক্ষকদের কাঙ্ক্ষিত লড়াই এখনও চলতে থাকবে, যাতে করে তাদের সকল ধরনের সমস্যার পরিসমাপ্তি ঘটে। সুতরাং এই মুহূর্তে অবশিষ্ট দাবিগুলির কাঙ্ক্ষিত লড়াইয়ের পরবর্তী পদক্ষেপ তথা কর্মসূচি কি হবে তার সুনির্দিষ্ট রূপরেখা তৈরি করতে NSQF ভোকেশনাল শিক্ষকদের অন্যতম সক্রিয় সংগঠন ইউনাইটেড ডব্লিউবি NSQF টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় নিরুপম কোলে মহাশয়ের মূল্যবান বক্তব্য শুনুন।
ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের ভোকেশনাল যে স্কিল সাবজেক্টগুলো ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি কাউন্সিলের যে রেজিস্ট্রেশন পোর্টাল, সেই পোর্টালে কম্পালসারি ইলেকটিভ হওয়ার জন্য শো করছে এবং আমাদের এই বিষয়ে যে লড়াই গত দেড় দু বছর ধরে চলছে তার পরিসমাপ্তি ঘটল। এ বিষয়ে আমাদের যে সাফল্য এবং তার আমাদের সংগঠনের পক্ষ থেকে করা হয়েছিল এবং মূলত আমরা ধন্যবাদ জ্ঞাপন করব কাউন্সিলের মাননীয় সভাপতি মহাশয়কে এবং তার সাথে সাথে সংশ্লিষ্ট আধিকারিকগণকে। কিন্তু আমাদের লড়াই ইউনাইটেড ডব্লিউবি NSQF শিক্ষক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাতে চাই, আমাদের পরবর্তী পদক্ষেপ যেটা আপনারা জানেন যে স্কুল শিক্ষা দপ্তরে আমাদের নিয়ে আসতে হবে এবং কারিগরি দপ্তর থেকে পরিবর্তিত করে এজেন্সি প্রথাকে সরিয়ে আমাদের এখানে আনতে গেলে যে গভর্নমেন্টের কত ফিনান্সিয়াল লাভ হবে এবং আমাদেরকে রেগুলারাইজ করার জন্য গভর্নমেন্টের যে অতিরিক্ত অর্থ লাগবে না, এ বিষয়ে আমাদের নবান্ন এবং থেকে একটা চিঠি বিকাশ ভবনে এসেছে এবং এই বিকাশ ভবনে আধিকারিক আমাদের থেকে একেবারে বইয়ের আকারে ইন্ডেক্স দিয়ে দিয়ে ডকুমেন্টেশন করতে বলেছেন। সেই ফরম্যাটে আমরা ডকুমেন্ট অলরেডি জমা দিয়েছি এবং হার্ড কপিটা অলরেডি জমা দিয়েছিলাম, কিন্তু কিছু কিছু পরিবর্তন করার জন্য আগামী সপ্তাহের মধ্যে আবার ওটাকে রেকটিফাই করে জমা করতে হবে। এবং আপনাদের জানাতে চাই, কাউন্সিল তরফ থেকেও যে সবুজ সংকেত পাওয়া গেছে তারাও এই স্কিমটাকে, আমাদের সাবজেক্টগুলোকে সরাসরি চালাবার জন্য তারা উদ্যোগী গ্রহণ করেছেন এবং তারা চালাতে চাইছেন। সেটা একটা আমাদের পজিটিভ দিক, বিকাশ ভবন সূত্রেও পজিটিভ। তাই আমাদের এই মুহূর্তে বসে না থেকে আমাদের পরবর্তী যে কর্মসূচি, যে বিকাশ ভবন সূত্রে যে আমাদের আপনাদেরকে ইতিমধ্যেই বলেছি যে সকলকে পলিটিক্যাল যে ইউটিলাইজেশনটাকে মন্ত্রী, বিধায়ক, ক্যাবিনেটকে আমাদের কিন্তু লাস্ট ফাইনালটা প্রসেসিংয়ের জন্য ফিনান্স থেকে যাবে, তখন তাদের যদি ডিসিশন মেকিংয়ে কোনো প্রবলেম না আসে তার জন্য এখন থেকেই মুখ্যমন্ত্রীকে আমাদেরকে সদর্থক ভূমিকা নিতে হবে। আমাদের মেল, আমাদের চিঠি চাপাটি এবং তাদের কাছে যাওয়া ইত্যাদি করতে হবে। তাই আগামী ছ তারিখ আপনারা জানেন যে ফুরফুরা শরীফের যে নবনির্বাচিত আমাদের মুসলিম মুসলিম সম্প্রদায় থেকে রাজ্য সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন কাসেম সিদ্দিকী সাহেব। আমরা কাসেম সিদ্দিকী সাহেবের সাথে আমাদের সংগঠনের তরফ থেকে ওনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। উনি আগামী রবিবার দুপুর দুটোর মধ্যে ওনার ফুরফুরাতে যেতে বলেছেন। আপনাদের ডিটেলস অ্যাড্রেস গ্রুপে গ্রুপে দিয়ে দিয়েছি। আপনারা সবাই, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা আছেন এবং তার সাথে সাথে বিশেষ করে মহিলা শিক্ষিকারা অবশ্যই আসুন। ওনাকে আমরা বলেছি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের উপর আমাদের মুসলিম বা মাইনরিটি সম্প্রদায়ের লোকজন আছে, তো তাদের আগমন খুবই দরকার এবং ওনার কাছে গেলে উনি আমাদের বার্তা সরাসরি মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেবেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন নেতা মন্ত্রীর মাধ্যমে চেষ্টা করব। যেহেতু ফুরফুরা শরীফ মুখ্যমন্ত্রীর একটা তরুপের তাস আপনারা জানেন, এই মুহূর্তে উনি মুখ্যমন্ত্রীর একনিষ্ঠ একজন কর্মী এবং ওনার উপর মুখ্যমন্ত্রীর ভরসা আছে। তাই আমরা এই নেতৃত্বের কাছে যেতে চাইছি এবং আমরা ওনাকে কনভিন্স করে আমাদের ফাইল মুখ্যমন্ত্রীর কাছে দ্রুত প্রসেসিংয়ের জন্য আবেদন জানাবো। তাই আপনারা সবাই সেদিন দুপুর দুটোর মধ্যে চলে আসুন। কোনো জায়গায় কোনো অসুবিধা হলে আমাদের সংগঠনের বিভিন্ন নেতৃত্বের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সমস্ত রকম পথের গাইড ইত্যাদি দিয়ে দেবো। তাই আপনারা দেরি না করে, দ্বিধাগ্রস্ত না করে আপনারা আসুন। যে কোনো ধরনের প্রবলেম, সমস্যা ইত্যাদি নিয়ে যাদের সমস্যায় ভুগছেন তারা সেদিন আসুন। সেখানে দুটোর আগে চলে আসুন, দেড়টার মধ্যে। আমরা বেশিরভাগ সবাই দেড়টার মধ্যে পৌঁছে যাব। আপনারা আসুন এবং আপনাদেরকে আবার বলবো যে এই লড়াইটা কিন্তু জারি রাখতে হবে। এই লড়াই কিন্তু একদিনে শেষ হবে না, আমাদের স্থায়ীকরণের লড়াই দীর্ঘ মেয়াদী লড়াই হবে এবং তার জন্য এই প্রচেষ্টা পরপর ধাপ ধাপে ধাপে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সকলকে।